আসসালামু আলাইকুম প্রিয় খামারি এবং উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করছি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। তো আজকে এগুলোকে ক্যান্ডেলিং করব। বয়স হচ্ছে 5 দিন, কারণ দেশি মুরগির ডিম অনেকগুলো মিস যায়। তো সেক্ষেত্রে যদি একটু আগে আমাকে ক্যান্ডেলিং করে দিই তাহলে দেখা গেল যে এখান থেকে খাওয়া দাওয়া করা যাবে এগুলো। তো এই জন্য দেখা যাক, আমি তার জন্য একটা টর্চ লাইট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো তারপর আমি এটাকে ধরবো, এই যে দেখেন, হয়তো দেখতে পারবেন না, তবে যেটা করলে আসলে বুঝবেন আপনারা, দেখবেন যে ভিতরে রগের মতো হবে। তো সেগুলো হচ্ছে মনে করেন যে আপনার সেগুলো থেকে বাচ্চা হবে। আর যেগুলো দেখবেন একদম ফর্সা, কোনো রকম রগ টক কিছু দেখা যাবে না, তো সেগুলো হচ্ছে আপনার বাউ ডিম, সেগুলো আপনারা বের করে ফেলা দিবেন। তো আমি এগুলোকে এখন সবগুলোই চেক দেব। তো দেখতে পাচ্ছেন মোটামুটি সবগুলোতেই ইনশাল্লাহ ব্রণ চলে এসেছে। আজকে 5 দিনেই মোটামুটি ভালো ব্রণ দেখা যাচ্ছে। তো হয়তো ক্যামেরায় ভালো করে আসতেছে না অথবা দেখানো যাচ্ছে না। তো যে সিস্টেমে আপনারা বুঝবেন, যেভাবে লাইট ধরলেই সাইড দিয়ে অসংখ্য রগের মতো লাল লাল দেখা যাবে। তো সেগুলোই মনে করেন যে আপনার ব্রণ আসছে। আর যেগুলো দেখবেন যে আলো মালো ধরলে পরে আর কিছু দেখা যায় না, তো সেগুলো হচ্ছে আপনার বাউ ডিম, সেগুলো আপনারা আলাদা করে ফেলা দিবেন। তো যাই হোক, আমি একটা একটা করে ক্যান্ডেলিং করি, আপনাদের আর সেগুলো না দেখালাম। যদি কোনো বুঝতে হয় তো ক্লিয়ারলি না বুঝলে পরে আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি আপাতত শেষ করি, তারপরে আমি এগুলোকে একটু তাড়াতাড়ি ক্যান্ডেলিং করে আবার মেশিনে ঢুকাতে হবে, নইলে আবার ঠান্ডা হয়ে যাবে নি। তো যদি কারো লাগে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের স্থান সিরাজগঞ্জ উল্লাপাড়া, আর কে গ্রাউন্ড হ্যাচারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।